মর্নিং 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 হয়তো আর নেইও, অলরেডি বারোটা তো বাজে, আফটারনুন হয়েই এসছে। তো কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো অলরেডি তো সকালের থেকে দিনটা স্টার্টই হয়ে গেছে। কখন আজকে সকাল হচ্ছে, কখন দুপুর, কখন রাত কিছুই তো বোঝা যাচ্ছে না, কারণ ওয়েদার আকাশের একই রকম আছে, কারণ অলরেডি সকাল থেকেই পুরো অন্ধকার বারাসাতের এদিকে, পুরো বৃষ্টি হচ্ছে প্রচুর, মানে বৃষ্টি তো থামছেই না, থামার আগেই মানে যখন জোরে আসছে, জোরে যেই একটু আসতে হচ্ছে, আসতে হওয়ার আগেই আবার জোরে চলে আসছে। কাল থেকে এটাই চলছে এখানে। ওয়েদারও একটু ঠান্ডা ঠান্ডা হয়েছে, যাই হোক একটু ভালোই হয়েছে, কারণ মাঝে প্রচুর গরম পড়েছিল, গরম মানে বীভৎস গরমই পড়েছিল, সে ওয়েদারটাকে আবার অনেকটাই ঠান্ডা করে দিয়েছে। কিন্তু এতটাও বৃষ্টি না হলে পারত। যাই হোক, আমার আপাতত আজকে সমস্ত কাজই হয়ে গেছে, কারণ আজকে আন্টিটার আন্টি রান্নাটা করে নিয়েছিল, আমি সব জোগাড় করে দিয়েছিলাম কেটে কুটে, আর আমি স্নান টান করে মাম্মামকে স্নান করিয়ে পুজো দিয়ে নিয়েছিলাম। তো তোমাদেরকে আগের ব্লগে তো আমি বলেছিলাম যে আমার মানে ব্লগটা মিনি ব্লগ হিসাবেই দিয়েছি, কোথায় যাচ্ছি তো সেটা পরেই বলবো। তো হ্যাঁ, দাদুর কাজের সূত্রেই তো যাওয়া, তো সেই জন্যই গিয়েছিলাম। কিন্তু কি বলতো, মানে ওখানে মানে এমন হয় না যে কাজ করছি, কোথাও গিয়ে পৌঁছে গেছি, তো ভাবছি ব্লগটা এবার আবার একটু করব, কিন্তু তারপরেও না দেখবে কিছু কাজ চলে আসে, ব্লগ অন করা হয় না, কিছু করতে পারি না। সেই জন্যই আমি ওখানকার ছোটো ছোটো ক্লিপসগুলো আর নিতেও পারিনি। প্রচুর আনন্দ করেছি, সব মাসিরা এসছিলো, বোনেরাও এসছিলো, দিদিরাও এসছিলো, তো সবাই মিলে অনেকটা সময় একসাথে কাটিয়েছি। আমাকে যেহেতু চলে আসতে হয়েছিল, তোমরা যা আমি আমি অলরেডি আমার ক্লাস কালকে ছিল, ক্লাস বাঙ্ক করেছি, করে অলরেডি আমি কালকে থাকতে পারতাম পারতাম না হয়তো, সেই জন্য চলেও আসতে হয়েছিল তাড়াতাড়ি। তা না হলে রাত্রে মামা বারবার বলছিল রাত্রে খেয়ে তারপর আসার জন্য, কিন্তু অনেকটা না লেট হয়ে যেত। আর বনগাঁর ভেতর দিয়ে আসবো তো, একটু পাড়ার ভেতরে অনেকটা নিঝুম জায়গা হাবড়া টাবড়ার ওই সাইডটা, তো সেই জন্য আর চান্স নেইনি। আর সৌম্যরও একটু কাজ ছিল, আর যে জোরে পরিমাণে বৃষ্টি হচ্ছিল, যাওয়ার সময়ও যেমন বৃষ্টি, আসার সময়ও তেমনই বৃষ্টি। কি বলবো, মানে যাওয়ার সময় তো মানে বাড়ি থেকে বেরিয়েছি বৃষ্টি মাথায় এমনি, তার মধ্যে গাড়ি তো রাস্তায় চালানোই যাচ্ছিলো, মানে সৌম্য তো চালাতেই পারছিল না, একদমই আস্তে আস্তে যেতে হয়েছে যাওয়ার সময়, ওই জন্য টাইমটাও অনেকটা লেগেছে।
মানে যে সামনের কাঁচটার ভেতর দিয়ে যে দেখবে সেটাই পর্যন্ত দেখতে পাচ্ছিল না যে মানে সামান্য দূরে কি আছে, সেই জন্য গাড়িটাও টানতে পারছিল না জোরে, এত জোরে বৃষ্টি হচ্ছিল। অবশ্য বসিরহাটের ওই সাইডটা, মসলন্দপুর তেঁতুলিয়ার ওই সাইডটায় সকালবেলার দিকে বৃষ্টি হয়নি, সেটাই বাঁচো। আবার যেহেতু কাজগুলো ছিল ভালোই হয়েছিল, মেঘলা হয়েছিল, ওয়েদারটা অত গরম ছিল না, এই হলো যা ব্যাপার, একটু ভালো হয়েছিল। আর হ্যাঁ, তবে সন্ধ্যাবেলা আমরা যখন ওখান থেকে বেরোচ্ছি তখন একটা যে পরিমাণে দমকা হাওয়া দিল না, তারপরে বাপিও বেরিয়েছিল, বাড়ি যাচ্ছিল ভাইদেরকে, ভাই আর ভাইপোকে নিয়ে। তো বাপি তো আটুরিয়ার দিকে গিয়ে আটকেই গেছিলো। তারপরে আমরা যখন অলরেডি ক্যাওসার ভেতরে, তখন বাপি ফোন করেছে যে পৌঁছে গেছি কি না বা বেরিয়ে গেছি কি না, বা বৃষ্টিতে আটকেছি কি না। আমি তো বললাম যে হ্যাঁ এদিকে তো ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে। তো বাপি বললো এই সাইডটায় খুবই জোরে বৃষ্টি হচ্ছে, বাপিরা দাঁড়িয়ে গেছিলো আটুরিয়ায়। তো এই যাই হোক, কোন কথা থেকে কোথায় চলে যাচ্ছি। যাই হোক, এই কারণেই আমি ব্লগগুলো নানান কারণে আর ছোট ছোট এগুলো করতে পারিনি, সেই জন্যই যতটুকু পেরেছি ততটুকুই তোমাদের সামনে দিয়েছি আজকের ব্লগে। তো এটাই ব্যাপার ছিল। আর আজকে সকাল থেকেও অন হতে পারিনি, কারণ কি অন হবো, মানে এত বৃষ্টি হচ্ছে তার মধ্যে কাজ, আর সকাল থেকে না কারেন্টও ছিল না, এটাই হলো সব থেকে বড় মানে কি বলবো অসহ্যকর ব্যাপার। কারেন্টটা আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, তো এই হচ্ছে। আর সৌম্য সকালেই বেরিয়ে গেছিলো আজকে, যেহেতু বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টি থামতেই থামতেই বেরিয়ে গেছিলো। আর মাম্মামকে আমি এখন খাওয়ালাম, খাইয়ে টাইয়ে ঘুম পাড়ালাম, সেই জন্যই এখন আমি একটু ফ্রি আছি। সেই জন্য ভাবলাম এইবার একটু অন হই, কারণ আজকে সকাল থেকে তো ব্লগটা অন করিনি। তো এই ছিল ব্যাপার কালকে। তো কালকে তো রাত্রে এসে আর রান্না করিনি বাড়িতে, সকালেই আজকে রান্না করেছি, কারণ ওখান থেকে সমস্ত কিছু মাছ, দুরকম মাছের এ সবই বেশি ছিল, কিন্তু আমার মা যেহেতু দিয়েছিল, তো মাকে বলেছিলাম বেশি কিছু না, জাস্ট দুরকম মাছ দিয়ে একটু অল্প তরকারি আর ভাত দিয়েছিল, সেইগুলোই নিয়ে এসে রাত্রে সঙ্গে সঙ্গে গরম করে আর মিষ্টি পাঠিয়েছিল। তো এই সব এই সব নানান কারণ। তো কাকু এখানকার ওখানকার মিষ্টি খেতে খুব ভালোবাসে, সফিরাবাদের মিষ্টি, তো সেই জন্য মামা দিদা মাসিটা সব পাঠিয়ে দিয়েছিল। তো এই সব ব্যাপার তাল গোল মিলিয়ে কালকে অনেকটা সময় প্রায় একসাথে ছিলাম সবাই, ভালোই মজা করেছি। তারপরে একটু খারাপ লাগছিল সবাইকে ছেড়ে চলে আসতে। কালকে সবাই মাসিরা প্রায় ছিল, দিদিরাও ছিল, হ্যাঁ প্রিয়াঙ্কা দিদিও ছিল। তো এই সবই মানে ছিল, সবাই ছিল প্রায়। এবার কেউ হয়তো রাত্রে চলে এসেছিলো, মা ছিল, বাপি ভাই বোন পুন্তু তো যায়নি, ওর কালকে স্কুলের প্রজেক্ট জমা দেওয়ার ডেট ছিল, সেই জন্য ও যেতে পারিনি। তো সেই জন্য তো রাত্রে সবাই প্রায় ছিল, আর কেউ কেউ হয়তো চলেও এসেছিলো। যাই হোক, আমার সঙ্গে দেখা হয়নি, জানি না আবার সবাই আবার কবে এক জায়গায় হব। এখন মানে কি বলুন তো, কর্মব্যস্ত জীবনে না সবার সবাই এও সময় করে উঠতে পারে, এ হয়তো এই ওকেশানে পারে না, ও এই ওকেশানে পারে, এই করে সবাই আর এক জায়গায় আর হওয়া হয় না। এ গেল তো ও মিসিং থাকলো, ও মিসিং থাকলো তো এ গেল, এরকমই হয়। সব ওকেশানে সবার আর দেখা হয় না, পার্টিকুলারলি কিছু কিছু লোকের দেখা হয়, এর সাথে এর এই ওকেশানে দেখা হলো তো ওই ওকেশানে হলো না, এরকমই। তো যাই হোক, একটা কাজে সবাই প্রায় এক জায়গায় ছিলাম, সবার সাথেই প্রায় দেখা হয়েছে, সবাই প্রায় এসেছিল। জানি না আবার কবে হবে, তো যাই হোক, তো এই ছিল ব্যাপার। তো আমাদের এদিকে কিন্তু সকাল থেকে প্রচুর বৃষ্টি হচ্ছে, যারা বারাসাতের এদিকে থাকে জানে। তো বসিরহাট মসলন্দপুরের ওদিকেও কি আজকে বৃষ্টি হচ্ছে? যদি কেউ থাকো তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানিও, যদি কেউ থেকে থাকো বা ব্লগটা যদি কেউ দেখে থাকো বা দেখো তাহলে জানিও ওদিকেও বৃষ্টি হচ্ছে কিনা। আমিও সকাল থেকে মাকে এখনও ফোন করিনি বা বাড়ির ওদিকের কারোর সাথে এখনও কথা হয়নি, তাই ঠিক জানি না যে ওদিকে আজকেও এখনও এরকমই বৃষ্টি হচ্ছে কিনা। তো নাও, এখন তো এই পর্যন্তই থাক, আবার পরে ফিরে আসছি। আপাতত এইটুকুই বলার ছিল। প্রথম ব্লগটা যেহেতু ওরকম আধ কাপচা কাপচা যতটুকু পেরেছি আমি মিলিয়ে তালিয়ে দিতে পেরেছি দিয়েছি, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করার ছিল। তো এইরকমই কাটলো। তো চলো এখন একটু রেস্ট নিই, কারণ মাম্মাম ঘুমাচ্ছে, ও আবার উঠে যাবে। তো এখনকার মতো এই পর্যন্তই, পরে আবার ফিরে আসছি। তো গিয়েছিলাম একটু বাজারে, বাজারে বলতে মেন রোডের ওপরেই গিয়েছিলাম। সৌম্য বাড়ি এসেছিলো, একটু খেয়েছে টেয়েছে, তারপরে আবার একটু বেরিয়েছে। তো ও আমাকে নিয়ে গেছিলো, আমি তো কিছুতেই যাব না, কারণ বৃষ্টি হচ্ছিলো আর এই বৃষ্টিতে নিচে নামতেই ইচ্ছা করছে না। তাও অলরেডি গাড়িতে গিয়েছিলাম বলে ও আমাকে বলেছিল যা পরে আছি গেঞ্জি পরে এইভাবেই যেতে। ও তা আমি বললাম না, তাহলে আমি যখন প্লাজো পরে আসি পাঁচ মিনিট তার উপরে একটা কুর্তি পরে নিয়েছিলাম। তো গিয়েছিলাম তো গিয়েছিলাম একটু খাবার নিতে। সৌম্য ওখান থেকে বেরিয়ে গেছিলো খেয়ে, তো আমি ওর সঙ্গে একটু কিছু খেয়েছিলাম। আর আন্টি আর মাম্মা আর কাকুর জন্য বাড়িতে নিয়ে এসেছিলাম আমি খাবার, উইংস। তো তাও যতটুকু আসার সময় হেঁটে এসেছি, বাড়ির গলিতে যেই এসেছি সেই কি জোরে, প্রচুর জোর কি সরি, প্রচুর জোরে বৃষ্টি চলে আসলো, তাও যতটা সম্ভব প্লাজো পরে তো গেছিলাম, নিচের একটু একটু ভিজেও গেছে। তো আজকে আপাতত বাড়িতে আর ভাত করব না, সৌম্য যেহেতু খেতে এসেছিলো সেই জন্য গরম ভাত করেছিলাম, তো মাম্মামের জন্য আছেই। আর কাকুকে বলেছিলাম, কাকু রুটি নিয়ে এসেছে বাইরে থেকে আজকে, তো ওটা দিয়েই রাত্রেটা হয়ে যাবে, আর কিছু রান্না আজকে আর করবো না। তো চলো আপাতত একটু কাজ আছে, কটা ভিডিও এডিটিং আছে, ভিডিওগুলো এডিটিং করি, এডিট করব, তো সেই কাজগুলো আগে কমপ্লিট করি। তোমাদেরকে যেমন বলেছিলাম যে আমার সমস্ত ভিডিও এডিটিং টিংগুলো করব, তো আমার এডিট করা কমপ্লিট হয়ে গেছে, আর আমার রাতের ডিনারও হয়ে গেছে। আজকে যেহেতু একটু তাড়াতাড়ি খাওয়া হয়েছিল দুপুরবেলায় মামামেরও, তো মামামও তাড়াতাড়ি খেয়ে শুতে গেল, ওই জন্য আমরাও ডিনারটা করে নিলাম। আর যথারীতি মাথায় একটু তেলও দিয়েছি, মাথাটা পুরো চ্যাপ চ্যাপ করছে, যাই হোক তেল দিয়েছি। তো কাল সানডে শ্যাম্পু করবো সেই জন্যই। তো আপাতত ডিনার তো কমপ্লিট হয়ে গেছে, আর বাইরের সমস্ত কাজ গুছিয়ে ঘরেও চলে এসেছি। আর এক মিনিট, এখন একটাই কাজ আছে আজকে, অ্যাকুয়ারিয়ামের ওদেরকে খেতে দিতে হবে, তো সেটা তো ভুলেই গেছি আজকে খেতে দেওয়ার কথাটা রাতে। অন্যদিন মামামের খাওয়ার পরপরই ওদেরকে দিয়ে দিই আগে, তারপর খেতে যাই। আজকে সেটা হয়নি, ভুলে গেছি, স্কিপ হয়ে গেছে মাথা থেকে। যাই হোক এখন খেতে দেবো, তার পাঁচ ছ মিনিট বাদে লাইটগুলো অফ করে দেবো ওদের। তো চলো আপাতত এইটুকুই কাজ আছে, কাজের মধ্যে পড়ে না, তো এই কাজগুলো কমপ্লিট করি। আর বিছানাটাও আমি রেডি করে রেখেছিলাম যা খেতে যাওয়ার আগেই। তো আজকের মতো তো এই পর্যন্তই ছিল। তো তোমাদের আজকে ব্লগটা দেখতে কেমন লাগে অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। চলো খুব শিগগিরই দেখা হবে একটা নতুন ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো এবং সুস্থ থেকো। Good night, bye bye.